অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব রচিত একখানি কবিতা, অখণ্ড সংহিতা দ্বাদশ খণ্ড। আমি কারো প্রভু নই, আমি তো তোদের কহি নাই কভু, আয় তোরা মোর কাছে। আমার নিকটে অমৃত ছানিয়া মহামঙ্গল আছে। তোরাই সকলে এলি দলে দলে, আমারে ঘিরিয়া সবে, আমার কণ্ঠে কণ্ঠ মিলায়ে হরিনাম কলরবে। পূর্ণ করিতে এই ধরণীরে সাম্যের মধুগানে, তোরাই আপনি লোভিলি প্রেরণা প্রতিজনে নিজ প্রাণে। করি বলা বলি কিবা জোর বলি, তোদের আনিনি আমি। আমি ডাকি সদা শুধু একজনে, যিনি জগতের স্বামী। তার মাঝে আমি লোভিয়াছি সব, তিনি ভাব আমি বাণী। পরম রমণ করি অনুক্ষণ, ভেদাভেদ নাহি জানি। তোরা চারিদিকে ঘিরিয়া দাঁড়ালি, দেখিতে কি খেলা। তাই তোরা দর্শক, তোদের ওপরে আমার তো দাবি নাই। কিছু চাহি না রে বলি বারে বারে, তবুও অবিশ্বাস। কিছু চাহি না রে বল শুধু মোরে, কি আমার কাছে চাস? তোরা কিরে চাস তোদের লাগিয়া জীবন আমার দিব, তোরা কিরে চাস তার বিনিময়ে প্রতিদান কিছু নিব। আমি যে তোদের মাঝারে আমার পরম দইতে দেখি, তোদের সেবার মাঝারে আমার প্রভুর মহিমা লেখি। দিগদিগন্ত বিস্তৃত মোর বিরাট এ খাতাখানি, পাতায় পাতায় তোদের মূরতি কত রঙে তুলি টানি। সে কেবল কিরে এই ভাবি মনে, তোরা হলি শুধু জীব, তোদের ভিতরে আমার পূজার আনন্দ ঘন শিব। ঘন ঘন আজ ডমরু বাজায় নাশিবে সবার পাপ, সৃজিতে নূতন শান্তির ধাম নাশিতে সকল তাপ। আমার দইতে তোদের মাঝারে দেখিয়া অবাক হই, ভাষাহীন প্রাণে মুগ্ধ নয়নে কেবলই তাকিয়ে রই। চিরসুন্দর সুন্দরতর সুন্দরতম হয়ে, ভিতরে বাহিরে কতই খেলিছে আমার আমিরে লয়ে।
হেথা অনাহত হোতা সে রণিত, হেথা লীলা হোথা রূপ, হেথা সঙ্গীতে কলমুখরিত হোথা একেবারে চুপ। শব্দে নীরবে বিনয়ে গরবে উল্লাসে ক্রন্দনে, ঊর্ধ্বগমনে অধঃপতনে স্থিতিতে ও সন্দনে। কত যে বিভূতি, কত সে বিলাস, কত না বিবর্তন, কত যে ছন্দে কত রাগিনীতে অপরূপ নর্তন। সব শুধু জেরে একজনে ধরে, শুধু একজনে প্রীতি, জাগায় জগতে কত রূপ রস গন্ধ ও অনুভূতি। তোদের জানিয়া তাহারই বিকাশ, তোদের পূজারি হই, তোরাই আমার প্রভুর স্বরূপ, আমি কারো প্রভু নই। হরি ওম।